আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের দেখাবো আপনাদের শখের রাইস কুকারের কয়েল কিভাবে নষ্ট হয়ে যায় আর কিভাবে আপনারা বুঝতে পারবেন সহজে যে রাইস কুকারের কয়েল নষ্ট হয়ে গেছে। তো আজকে আপনাদের দেখাবো দুটি কারণে রাইস কুকারের কয়েল নষ্ট হয়ে যায়। তো চলুন বন্ধুগণ, আপনাদের দেখাই। সর্বপ্রথম যে কারণে রাইস কুকারের কয়েল নষ্ট হয়ে যায় সেই কারণটা হচ্ছে, এই দেখেন, এই প্লেন দেখা যাচ্ছে নতুন রাইস কুকারের কয়েল। এটা যখন ঢেউ ঢেউ বাঁকা হয়ে যায়, অ্যাঙ্গেল হয়ে যায়, তখন কিন্তু রাইস কুকারের কয়েলে আর কাজ করে না, নষ্ট হয়ে যায়। আবার দেখেন যে ঢালাইয়ের ভিতরে এই কয়েল দেখা যাচ্ছে, ঢালাইয়ের ভিতরে একটি কয়েল, এই যে ঢালাইয়ের ভিতরে যে কয়েল, এই কয়েল নষ্ট হয়ে গেলে আপনাদের আজকে সিরিজ বোর্ড দিয়ে দেখাবো যে আসলে কিভাবে রাইস কুকারের কয়েল আমরা চেক করতে পারি। তো আমরা সিরিজ বোর্ডে প্লাগটা ইন করে নিলাম, কারেন্ট দিয়ে নিলাম। যদি এরকম শর্ট দেখায় তাহলে আমরা বুঝবো যে আমাদের রাইস কুকারের কয়েল ঠিক আছে। তো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন যে আমাদের রাইস কুকারের কিন্তু শর্ট দেখাচ্ছে, তার মানে আমাদের রাইস কুকারের কয়েলটা ভালো আছে। আর যদি রাইস কুকারের কয়েল শর্ট না দেখায়, কোনো সিগন্যাল না আসে সিরিজ বোর্ড থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই রাইস কুকারের কয়েল নষ্ট হয়ে গেছে। তো আপনাদের আজকে দেখালাম যে দুইভাবে রাইস কুকারের কয়েল কীভাবে বোঝা যায় যে নষ্ট হয়েছে কিনা। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন ভিডিও।